নির্বাচন হয়ে গেলেও ফলাফল বাস্তবায়ন নিয়ে নানান শঙ্কা। রাজনীতিতে একের পর এক শঙ্কা আসছে, কালো মেঘ, অনিশ্চয়তা। দর্শক, ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এটা নিয়েই ধোঁয়াশা। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়েও অনিশ্চয়তা, নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, কিছু পজিটিভ দিক আছে, যেমন ওয়ান ইলেভেন ঘটবে না, সেনা অভ্যুত্থান ঘটবে না, এই দিকগুলো পজিটিভ। তবে সুষ্ঠু নির্বাচন হবে কিনা এখন পর্যন্ত বলা যায় না। যেমন বাংলাদেশে যদি কোনো অঘটন ঘটে, অঘটন বলতে ওয়ান ইলেভেন একটা অঘটন, সেনা অভ্যুত্থান একটা অঘটন, এটা ঘটবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এর সাহস কারো নাই। এখন অঘটন ঘটতে পারে সাপোজ শুধু BNP র কারণে, যে কোনো অঘটন ঘটলে এর জন্য দায়ী থাকবে BNP. কারণ সংস্কার যদি BNP বাধা দেয়, জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে বাধা সৃষ্টি করে, গণভোটে যদি BNP বাধা সৃষ্টি করে, তা এটার কারণে একটা সংকট তৈরি হতে পারে। তাহলে দায়ী তো BNP বাদে তো আর কেউ বাধা সৃষ্টি করছে না। আর এই সংস্কার না হওয়ার কারণে সাপোজ নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হলো, এখন BNP র যে চরিত্র, BNP র যে মানসিকতা, সন্ত্রাসী রাজনীতি, তো এই জায়গায় BNP যদি নিজেদের মধ্যে কামড়াকামড়িতে যদি শত শত লোক মারা যায়, প্রতিপক্ষ প্রার্থীর নির্বাচনী প্রচারণা যদি হামলা করতে থাকে, আপনি দেখে দেখবেন যে প্রত্যেক দিনই কোথাও না কোথাও খবর দেখবেন যে জামাতের প্রার্থীর উপর BNP র হামলা, প্রার্থীর প্রচারণায় জামাতের উপর BNP র হামলা, এটা প্রত্যেক দিন কোথাও না কোথাও দেখবেন। এবং ইদানিং BNP র হামলাটা মসজিদ ভিত্তিক, মসজিদকে টার্গেট করে BNP হামলা করছে, মানে অ্যাজিব যে জামাতের লোকজনকে মসজিদে যেতেই দেবে না। যদিও এটা ভারতের খুশির জন্য এবং এটা পিছু হটাও শুরু করেছে, কিন্তু করছে, করেছে। তো এই জায়গায় BNP র এই নিজেদের প্রার্থীদের নিয়ে মারামারিতে যদি সাপোজ একশো লাগবে না, দশজন লোকও মারা যায়, তখন বাংলাদেশের জনগণ বলবে যে এই রক্ত ঝরা কোনো নির্বাচন আমরা চাই না, আগে এটা সমাধান করেন। এই ধরনের যেসব সংগঠনের শৃঙ্খলা নাই, নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে মারা যায়, এদেরকে আগে সাইজ করেন, তারপরে নির্বাচন করেন, তাতে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে। তার মানে এইভাবে সংকট আসতে পারে, নির্বাচন মাঝপথে স্থগিত হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আর যদি সেটা হয় কেন? ওই যে BNP র কারণে। যদি প্রতিপক্ষের উপর BNP ঢালাওভাবে হামলা করতে থাকে, আর BNP র যে মানসিকতা পুরোপুরি ফ্যাসিবাদী এবং সন্ত্রাসী মানসিকতা, এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসী মানসিকতার দল BNP যদি এই ফ্যাসিবাদী এবং সন্ত্রাসী মানসিকতার দল BNP যদি এগুলো বন্ধ না করে, নির্বাচন স্থগিত হয়ে যাওয়া থেকে শুরু করে যে কোনো ঘটনা ঘটতে পারে। তো এখন দেখেন, এরকম বিতর্কিত নির্বাচন, BNP ভোট চুরি, বিএনপির একটা চরিত্র বলি, বিএনপির ইতিহাস হচ্ছে চুরির ইতিহাস। BNP হচ্ছে চোরদের দল, রাজাকারদের দল। এটা একটা ভালো গুণ, কারণ রাজাকার যারা বিএনপিতে ছিল এদের মতো ভালো লোক বিএনপিতে ছিল না। বিএনপির সবচেয়ে ভালো লোক ছিল যারা রাজাকার ছিল, যেমন শাহ আব্দুল আজিজ। আপনি একাত্তর প্রশ্নে তার সমালোচনা করেন, কিন্তু জীবনে একটা টাকা মেরেছেন দেখাতে পারবেন না, কোনো অনৈতিক কাজ করেছেন দেখাতে পারবেন না। সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো প্রভাবশালী নেতা, চট্টগ্রাম অঞ্চলে তার যে প্রভাব, জীবনে কাউকে জীবনে কেউ তাকে নির্বাচনে হারাতে পারেনি, কেউ পারেনি। শেখ হাসিনা শেখ হাসিনার বিয়ের কথা ছিল সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে, কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী রাজি হয়নি, এটা কেমন চেহারা, এই মেয়ে কি বিয়ে করবো। আর সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী সন্তানদের চেহারা দেখেছেন কি এলিট, আর শেখ হাসিনার চেহারা কেমন, what ever, এটা ডিফারেন্ট আলোচনা। তো এই সালাউদ্দিন কাদের চৌধুরী জীবনে একটা টাকা দুর্নীতি করেছে, কোনো অভিযোগ শুনেছেন? সৎ, শত সৎ, সতের উপর সৎ, এর চাইতে সৎ কোনো প্রার্থী কখনো ছিল না। এরপরে দর্শক, আপনি যদি অন্যান্য হিসাব নিকাশ দেখেন, আরো এই যদু মিয়া থেকে শুরু করে আব্দুর রহমান বিশ্বাস, এদের যে বিনয়, প্রেসিডেন্ট হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে, নেতা হিসেবে, মন্ত্রী হিসেবে তাদের যে সুপ্রিমেসি, ধারে কাছেও কেউ নেই। বিএনপির শ্রেষ্ঠত্ব একটাই, যে কিছু রাজাকার নেতা ছিল এবং তারা সৎ ছিল। তাছাড়া আর জিয়াউর রহমান, এছাড়া বিএনপির ইতিহাস হচ্ছে ভোট চুরির ইতিহাস। জিয়াউর রহমানের যে ক্ষমতা গ্রহণের সিস্টেম, ওটাও ছিল জালিয়াতিপূর্ণ। একভাবে ক্ষমতা গ্রহণ করে আর একভাবে সিস্টেমে গণভোটের মাধ্যমে বৈধতা দিয়ে দিয়েছেন। জিয়াউর রহমান ভালো শাসক ছিলেন, কিন্তু ক্ষমতা গ্রহণের প্রক্রিয়া অবৈধ ছিল, ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়া ছিল অবৈধ। এরপরে সে মাগুরার উপনির্বাচন, এরপরে তত্ত্বাবধায়ক সরকার বিকৃতকরণ, বিচারপতিদের বয়স বাড়ানো, ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানো, এরকম আরো নানান ঘটনা আছে যেগুলোর মধ্য দিয়ে প্রমাণিত হয় যে BNP হচ্ছে চোরদের দল, ভোট চোরদের দল। বিএনপির মধ্যে গণতন্ত্র নেই। এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত BNP যে দুর্নীতি করেছে, বাংলাদেশের ইতিহাসে এত দুর্নীতি কখনো হয়নি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্নীতির গোল্ডেন পিরিয়ড ছিল, যেমন গাঁজা ব্যবসার গোল্ডেন ভিলেজ বলে না কুষ্টিয়ার ছাব্বিশটা গ্রাম, ওইরকম বাংলাদেশের দুর্নীতির গোল্ডেন পিরিয়ড ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। এটা যে অস্বীকার করতে অস্বীকার করবেন সে সত্যকে মেনে নিতে পারছেন না, এটা সত্য।
তো দর্শক, এই জায়গায় BNP ভোট চুরি করতে যাইবে, BNP চরিত্র হচ্ছে যদি দেখা যায় যে নিশ্চিত BNP নিরানব্বই পার্সেন্ট জিতবে, এক পার্সেন্ট সম্ভাবনা BNP নাও জিততে পারে, ওই এক পার্সেন্টের কারণে তারা ভোট চুরি করবে, ধৈর্য নাই, এতটা চোর BNP. তো এই জায়গায় যদি কারচুপি নির্বাচন হয়, যদি হয়েও যায় নির্বাচন, এক নির্বাচনের মাঝপথে স্থগিত হলে তো এক কথা, আর যদি নির্বাচন হয়েও যায় আর নির্বাচনে যদি কারচুপি হয়, ওইটা মানা হবে না। জামাত বলছে স্পষ্টভাবে, ডক্টর ইউনূসকে বলেছে, এটা নিয়ে আলাদা ডিটেলস আলোচনা করব, যে নির্বাচনে কারচুপি হলে পুরো নির্বাচন বাতিল করতে হবে, এই নিশ্চয়তা দিতে হবে। কারচুপি করলেও ঠিক আছে, নির্বাচন তো হয়েছে, কারচুপি আর যা হোক হয়ে গেছে মানে শেষ, ক্ষমতা এসে গেছে। হাসিনার আমলে যেটা হয়েছে, কারচুপি হয়েছে সবাই জানে ওপেন, কিন্তু নির্বাচনটা হয়ে গেছে মানে ঝামেলা শেষ। না, এটা চলবে না। নির্বাচন হয়ে গেলেও যদি সেটা কারচুপির হয় সেটা বাতিল করতে হবে, জামাত এই দাবি করছে। এর মানে কি, নির্বাচন হলেও কারচুপি হলে ফলাফল বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে, ফলাফল বাস্তবায়ন নাও হতে পারে, নতুন অনিশ্চয়তা। এবং আখতার এনসিপির সদস্য সচিব তিনি বলেছেন, দেশের সব থেকে বড় সংকট শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর। তো এইটা কিন্তু মিলে যাচ্ছে রাজনীতিবিদদের কথা, যে নির্বাচন হলেই যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হবে এত সহজ নয়। আসলে তাহলে বাংলাদেশটা যে জায়গায় দাঁড়াচ্ছে, এই যে অনিশ্চয়তা, এটা পজিটিভ, এটা ভালো। পজিটিভ ডিসক্রিমিনেশন একটা কথা আছে না, কখনো কখনো অনিশ্চয়তাও ভালো হয়। এর মধ্যে দিয়ে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশের সামনে রাস্তা একটাই, সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন, free fair and credible election. জনগণ যাকে ভোট দেয় সে ক্ষমতা আসবে, কোনো উল্টাপাল্টা ভাগ বাটোয়ারা, বিদেশি খেলা, পর্দার অন্তরালে ষড়যন্ত্র চলবে না। একমাত্র রাস্তা সুষ্ঠু নির্বাচন। এবং আপনি ক্ষমতা আসতে চাইলে কোনো দুই নম্বরে দিয়ে পারবেন না, জনগণের পাশে দাঁড়াতে হবে, আপনাকে ভালো হয়ে রাজনীতি করতে হবে। ভাইকে খুশি করার রাজনীতি, সিন্ডিকেটের রাজনীতি, এগুলো চলবে না। ডাকসুতে প্রমাণিত হয়েছে কোনো ধান্দাবাজরা ক্ষমতায় আসতে পারেনি, যারা প্রকৃতপক্ষে সৎ, ভালো, ভদ্র শিক্ষার্থীদের পাশে, তারাই ক্ষমতায় এসেছে। আগামীর বাংলাদেশের চিত্র এটাই।